চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার
ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল কালো চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। রোজ রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি ওই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। রোজ রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি ওই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। ওই সূর্য ওঠে আমার আশার ফুল না ফোটে, ওই ভোরের সূর্য ওঠে আমার আশার ফুল না ফোটে।
তুমি আসবে বলে তোমার আশায় বসে রাত জাগি।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
লন্ডন
তোমার মনটা লোহায় গড়া যেন ইস্পাতেরি হিয়া, তোমায় বানায়াছেন বিধি বড় কঠিন পাথর দিয়া। তোমার মনটা লোহায় গড়া যেন ইস্পাতেরি হিয়া, তোমায় বানায়াছেন বিধি বড় কঠিন পাথর দিয়া।
2 টাকার চাকরি ছাড়ি
তুমি চইলা আসো বাড়ি।
2 টাকার চাকরি ছাড়ি তুমি চইলা আসো বাড়ি।
আমি গায়ের মায়ে অনেক ভালো, ডাইল আর নুন ভাতে।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে বউ আমার বাঙ্গা বাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার বাঙ্গা বাঙ্গা হাতে।